হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Hathazari Telecom পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করব। নেটওয়ার্ক সেকশনের একটা কমন একটা আইসি, ডব্লিউটিআর আইসি। নেটওয়ার্ক সেকশনের যেটা সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে টেকনিশিয়ানরা কথায় টেকনিশিয়ানদের মুখে মুখে যে আইসিটা, সেটা হচ্ছে কি ডব্লিউটিআর আইসি। এই ডব্লিউটিআর আইসিতে কয়টা ভোল্টেজ থাকে এবং এগুলো কী জন্য ব্যবহার হয়, আমরা এই বিষয়ে ছোট একটা আলোচনা করব। আমরা সবাই অনেকেই জানি ডব্লিউটিআর আইসি কাজ করার জন্য দুইটা ভোল্টেজ দরকার হয়, একটা হচ্ছে কি ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ আর একটা হচ্ছে কি ওয়ান ভোল্টেজ। তো এই দুইটা ভোল্টেজ কখন কিভাবে চেক করতে হবে অনেকেই আমরা জানি না। অনেকে আমরা নো সার্ভিস আসলে বা ইমার্জেন্সি আসলে অনেকে ডব্লিউটিআর আইসি চেঞ্জ করে দিই। ডব্লিউটিআর আইসি চেঞ্জ করে দেওয়ার পরে যদি না হয়, অনেক সময় আমরা এই ভোল্টেজগুলো চেক করে, এই ভোল্টেজগুলো কীভাবে চেক করে সেটার প্রসেসটা ঠিকমতো জানা নাই। অনেকেই চালু অবস্থায় সেট চালু করে এই ভোল্টেজগুলো আসে কিনা দেখে যদি না আসে তখন পিএমআইসি চেঞ্জ করে দেয়। যেহেতু এই ভোল্টেজগুলো আসবে পিএমআইসি থেকে, তো মনে করে যে কি পিএমআইসি নষ্ট হয়ে গেছে, এই জন্য হয়তো এখানে ভোল্টেজগুলো আসতেছে না। সেই ক্ষেত্রে এরা পিএমআইসিগুলো চেঞ্জ করে দেয় টেকনিশিয়ানরা। আসলে এটা একটা ভুল ধারণা, ভুল নলেজ না থাকার কারণে এই ধরনের অনেকেই করে। তো আজকে আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেব। যদি কখনো নেটওয়ার্ক না আসে, নো সার্ভিস আসে, তো ডব্লিউটিআর আইসির এই ভোল্টেজগুলো মাপার ক্ষেত্রে আমরা একটু কৌশল অবলম্বন করব। সেটা হচ্ছে কি, মোবাইলে সিম লাগানো থাকবে অবশ্যই। সিম লাগানো থাকার পরে মোবাইলটা আমরা অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমরা আবার চালু করব। চালু করার সময় আমরা এই যে W T R one point eight volt এবং ওয়ান পয়েন্ট জিরো, এই ভোল্টেজের এখানে মনে করেন এখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট, এখানে আমরা মাল্টিমিটারের প্রুফটা ধরবো, রেড প্রুফটা ধরবো। রেড প্রুফটা ধরে এটা গ্রাউন্ডে রাখবো। তারপর আমরা সেটটা চালু করবো। চালু করার পরে সেট যখন লোগোতে থাকবে, বোটিংয়ে থাকবে, যেমন এমআই সেট যদি থাকে, এমআই লোগোতে থাকে, লোগোতে থাকা অবস্থায় ওইটা বুটিংয়ের টাইমে সামান্য সময়ের জন্য ওয়ান পয়েন্ট এইট বা ওয়ান ভোল্টেজটা আসবে। আসার পরে আবার এটা চলে যাবে। এটা হয়তো দশ সেকেন্ডও থাকতে পারে স্টেবল, হয়তো অনেক সময় অনেক সেটে তিন চার সেকেন্ডের জন্য আসতে পারে। আর আসার পরে এই ভোল্টেজগুলো চলে যায়। এই ভোল্টেজগুলো হচ্ছে কি প্রোগ্রামেবল ভোল্টেজ। যখনই সফটওয়্যার বুটিং করবে, বুটিং করার সময় এই ভোল্টেজ দুটা আসবে, এরপরে আর এগুলো আসবে না, এগুলো চলে যাবে। এরপর যখন অন ভালো সেটে ভালো সেট যখন থাকবে তখন এগুলা তো আসবেই। আমরা যেগুলোতে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কের সমস্যা প্রবলেম আছে, ওই ধরনের সেটগুলো বলতেছি আমরা কিভাবে আসবে।
আর বাকিটা হচ্ছে কি ওয়ান পয়েন্ট এইট আসার পরেও যখন স্টেবল থাকবে, কখন যখন কল আসবে যাবে তখন কিন্তু এগুলো স্টেবল থাকবে ওয়ান পয়েন্ট এইটটা। আচ্ছা, এখন দেখা যাক এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজটা ডব্লিউটিআর এ তো আসবে, ডব্লিউটিআর এ আসার পরে এটার কাজ কি করবে। এই ডব্লিউটিআর ওয়ান পয়েন্ট জিরো এই ভোল্টেজটা B R G L one one point zero voltage, এটা আসার পরে একটা লাইনে আসার পরে তিনটা ভাগে ভাগ হয়, তিনটা ভাগে ভাগ হয়ে একটা লাইন জিরো ওহমসের মাধ্যমে একটা লাইন যায় বিডিডি আর এফ ডি নামে, ডিআইজি নামে, আর একটা লাইন একই লাইনটা জিরো ওহমসের রেজিস্টার হয়ে অন্য একটা ফ্যাটের মধ্যে যাবে, যেটা হচ্ছে কি বিডিডি আর এফ টিএক্স, অর্থাৎ বিডিডি আর এফটা যাবে টিএক্স এর জন্য। এই একই লাইনটা আরেকটা জিরো ওহমসের রেজিস্টারের মাধ্যমে আরেকটা প্যাডের মধ্যে যাবে, এই প্যাডের মধ্যে আসবে, এই প্যাডের মধ্যে এসে এটার নাম হবে বিডিডি আর এফ আর এক্স, অর্থাৎ তিনটা ভোল্টেজ এখানে ডব্লিউটিআর এর মধ্যে আসলো। এগুলোর কাজ কি? B B D D R F digital, প্রথমে এটা নিয়ে আমরা আলোচনা করি। এই ডিজিটাল ডিআইজি, এই ডিজিটাল হচ্ছে কি আইও কন্ট্রোলার জন্য ব্যবহার হয়, অর্থাৎ এই ডিজিটাল এই ভোল্টেজটা হচ্ছে কি ডিজিটাল যে সেকশনটা আছে ডব্লিউটিআর এর ওইটাকে অ্যাক্টিভ করার জন্য আসে, অর্থাৎ সিপিইউ থেকে যে আপনার R F A P clock, R F A P data data আসবে, আইও কন্ট্রোল আসবে, সেগুলোর জন্য অ্যাক্টিভ হওয়ার জন্য এই ভোল্টেজটা এখানে আসবে। অর্থাৎ এই ভোল্টেজটা যদি না আসে তাহলে রেডিও পাওয়ার অফ দেখাবে। ডিজিটাল ডিজিটাল সেকশনের জন্য এই ভোল্টেজটা যেহেতু আসে, তো এই ভোল্ট আমরা জানি একটা আইসিতে দুইটা সেকশন থাকে, একটা হচ্ছে কি ডিজিটাল সার্কিট আর একটা হচ্ছে কি অ্যানালগ সার্কিট। এই ডিজিটালের জন্য যে ভোল্টেজটা আসে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ, এটা যদি ওয়ান ভোল্টেজ, এটা যদি না আসে তাহলে রেডিও পাওয়ার অফ থাকবে। আর একটা হচ্ছে কি এই ভোল্টেজটা, এই ভোল্টেজটা ওয়ান পয়েন্ট জিরো ভোল্টেজটা এই লাইন দিয়ে যদি এই ফ্যাটের মধ্যে যদি না আসে তাহলে টিএক্স এর সমস্যা হবে, আর এই লাইন দিয়ে এই ফ্যাটে যদি না আসে তাহলে আর এক্স এর সমস্যা হবে। আর এক্স এর সমস্যা হলে কি হবে, টিএক্স এর সমস্যা হলে কি হবে? যদি আর এক্স ভালো থাকে, অর্থাৎ আমরা যখন সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে যখন আমরা অপারেটর চার্জিং করব, অপারেটর চার্জিং করার সময় প্রত্যেকটা অপারেটরের নাম যেমন রবি, জিপি, এই লিস্টগুলো আসবে, রবি, জিপি, এয়ারটেল, এই লিস্টগুলো তৈরি হবে। এই লিস্টগুলো যদি তৈরি হয় তাহলে আমাদেরকে মনে করতে হবে এটার আরেক সেকশন ওকে আছে, অর্থাৎ এন্টিনা থেকে ডব্লিউটিআরআইসি পর্যন্ত এখানে এবং সিপিইউ পর্যন্ত যে আরএফ এর যে সেকশনটা রাস্তাটা আছে ওই রাস্তাটা ওকে আছে। যদি আমাদের অপারেটরের নামগুলো অপারেটরের নামগুলো যদি আসে তাহলে আমরা এটা চিন্তা করব। আর এক্স ওকে, টিএক্স অর্থাৎ আর এক্স আসলো, যদি এখানে রিসিভ আসলো, আর এক্স আসলো মানে কি রিসিভ হয়ে গেছে এই অপারেটরগুলা, কিন্তু টিএক্স যদি সমস্যা হয় তখন কি আমরা কলগুলা যাবে না, অর্থাৎ এটা রেজিস্টার হবে না, নেটওয়ার্কের অপারেটরগুলো রেজিস্টার হবে না টিএক্স যদি সমস্যা থাকে। অর্থাৎ আর এই one point one point zero ভোল্টেজটা ডিজিটালের জন্য তো হয় একটা লাইন দিয়ে, আর একটা ফেট দিয়ে আর এক্সের জন্য, আর একটা লাইন দিয়ে টিএক্স এর জন্য, এই তিনটা সেকশনের জন্য ওয়ান ভোল্টেজটা আসে। এখানে মনে করেন যদি ডিজিটাল মিস থাকে তাহলে তো রেডিও পাওয়ার অফ থাকবে, রেডিও পাওয়ার অন নাকি অফ আমরা আগে থেকেই বুঝতে পারি। যদি অফ হয় তাহলে এখানে রেডিও পাওয়ার যদি অন থাকে তাহলে এখানে তো ভোল্টেজ চেক করার কোনো প্রশ্নই আসে না। যদি রেডিও পাওয়ার অন থাকে, অন থাকলে এখানে চেক করার কোনো প্রশ্নই আসে না। রেডিও পাওয়ার অন মানে এই ভোল্টেজ দুটোটা স্টেবল আছে, এই দুটোটা ভোল্টেজ ওকে আছে, এখানে কোনো চেক করার দরকার নাই। যদি অফ থাকে তখনই কিন্তু চেক করতে হয় ভোল্টেজগুলো। তো আজকে আমরা এইটুকু আলোচনা করলাম। নেক্সট টাইমে আমরা আর একটা টপিক নিয়ে আলোচনা করব। এই ছোটোখাটো ভিডিও তৈরি করতেছি যাতে মানুষের দেখে, কারণ লং ভিডিও হলে অনেক সময় দেখেন আমরা এরকম করে আস্তে আস্তে করে একটা একটা করে অংশ আলোচনা করব। আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। নেক্সটে আমরা আর একটু গভীরভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।